ওই আবর্জনার নিচে ঢেকে আছেন ভগবান, তাকে দেখতে পাই না। এই আবর্জনা দূরীভূত হবে কিসের দ্বারা? সামান্য সাধনার দ্বারা সম্ভব। সেই সাধনাটা একমাত্র শ্রবণাক্ষ ভক্তিরূপ সাধনা। কারণ কলিযুগের মানুষ অলস, কর্ম করতে সময়। আরে ভগবত কর্ম দূরে রাখুন, শ্রী গুরুদেব যে মন্ত্র আদি দিয়েছেন, দীক্ষা মন্ত্র, বলছেন বাবা ত্রিসন্ধ্যা আহ্নিক করবি, সকালে, মধ্যাহ্নে আর সন্ধ্যায়। বলে গুরুদেব তিনবার কি করে করব, একটু কমানো যায় না? আচ্ছা কেমনে করবো গুরুদেব? আচ্ছা একবেলা করলে হয় না? কত সময় লাগে? যদি বেশি লেগে যায় দশ মিনিট, আর একটু যদি বেশি পনেরো মিনিট, তাতেই বলছে তিনবার তো সম্ভব না গুরুদেব, একটু কমিয়ে দেন। বললেন দুইবার করিস, বলে দুবারও পারবো না, একবার করবো। কিন্তু কত দিন চলে যায়, একবারও হয় না। তিন বেলার মধ্যে যে এক বেলা, এক বেলাও হয় না। এই তো কলিযুগের জীবের কৃষ্ণ ভক্তি। তাহলে যেখানে গুরু প্রদত্ত মন্ত্র, যে মন্ত্র সাক্ষাৎ কৃষ্ণচন্দ্র ব্রহ্মাকে দান করেছিলেন, ব্রহ্মা নারদকে দিয়েছিলেন, নারদ ব্যাসকে দিয়েছিলেন, সেই স্রোত ধারায় পেয়েছি। যে মন্ত্র কিন্তু মহাপ্রভু বললেন, যদি শ্রবণাক্ষ ভক্তিতে অবগাহন করেন, আর সেই শ্রবণটাও যদি একজন শুদ্ধ ভাগবতের শ্রীমুখ থেকে হয়, যেখান সেখান থেকে নয়। আর হিত চাও, মঙ্গল চাও, জগৎজীব তো আমার কাছে ধন ঐশ্বর্য চায়, আর তুমি চাইছো মঙ্গল। আচ্ছা, মঙ্গল যদি পেতেই হয় তাহলে যাও ভাগবত শুনো বৈষ্ণব নিকটে, মানে ভক্ত ভাগবতের শ্রীমুখ থেকে, যিনি ভাগবতের আদর্শকে স্বীকার করেছেন নিজের জীবনে, আচরণ করে অনুভব করবার প্রয়াস করছেন, সেই অনুভবী ভাগবতের শ্রীমুখ থেকে ভাগবত শ্রবণ করলে তবে অবশ্যই হিত হবে, কোনো শুনলেন।
তারটা একটু করে দেন তো। ওই তার তার
আপনারা সেই সৌভাগ্যবান, সেই সৌভাগ্যবতী গণ যারা বহুকাল ধরে এইভাবে বহু বহু মহাত্মাদের মুখ থেকে ভগবত কথারূপ সুধা পান করে আসছেন। তদুপরি যেমন এই জঞ্জালরূপ হৃদয়ের মধ্যে ভগবান দর্শন দিতে পারেন অল্প সময়ে, আবার এটাও বলছেন কোটি জন্ম করে যদি শ্রবণ কীর্তন, একদিন দুদিন এক মাস ছ মাস বারো বছর চল্লিশ বছর একশো বছর, বলছে কোটি জন্ম ধরে যদি তথাপি না পায় কৃষ্ণের। তার মানে শ্রবণেরও বিধি আছে। পদ্মপুরাণে ভাগবত মাহাত্ম্য বর্ণন প্রসঙ্গে মহামুনি বেদব্যাস একজন শ্রোতার কি কি গুণাবলী থাকতে হবে সেটা দেখিয়েছেন। আমরা তো বেশি তো শুনতে পারি না, মাত্র দু ঘন্টা বা আড়াই ঘন্টা, সর্বোচ্চ তিন ঘন্টা, তারপরেও সময় আসি না। আসি শুরু হয়ে যায়, আধা ঘন্টা চলে যায়, তারপরে আসি, তাও আবার পেছনে বসতে রাজি না, গুতিয়ে গাতিয়ে কোনো মতে সামনে এসে বসবো। যদি সুযোগ না দেয় তাহলে বলবো কালকে আমি এখানে বসেছি, তোর এত বড় সাহস আমার জায়গা দখল করে নিলি। তিনি এই ছোট্ট বিষয় নিয়ে কোনোভাবেই মাথা ঘামাবেন না। তার যদি কোনো কারণবশত বিলম্ব হয়ে যায়, তাহলে যদি সুযোগ না পান বসার মতো, তাহলে দাঁড়িয়ে থেকে নিরন্তর শুধু কথা শুনবেন। কারণ তিনি এখানে এসেছেন কিছু পাওয়ার লালসা নিয়ে, কিছু এখান থেকে নিয়ে যাওয়ার ইচ্ছা নিয়ে। ওই সবাই যাচ্ছে আমিও যাই, এই উদ্দেশ্য নিয়ে আসেননি, এসেছেন এখান থেকে কিছু নেবার জন্যে। আর এখান থেকে যদি না নেওয়া যায় আর কোথা থেকে নেবে? এই জন্যই তো ভক্ত সঙ্গ, এই জন্যই তো মহাপ্রভু বলছেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র তিন সেকেন্ড সময়, এত কম সময় যদি কেউ প্রকৃত সাধুর সঙ্গ করে শ্রদ্ধার সহিত, একদম কায় মনোবাক্যে, চোখ দিয়ে, কর্ণ দিয়ে এবং মন দিয়ে, যদি একাগ্র চিত্তে শ্রবণ করে সর্বসিদ্ধি তার লাভ হয়ে যাবে। এই কথা কোনো সামান্য কোনো মনুষ্য বলেন নাই। কে বলেছেন? এই কলিযুগের যিনি ভগবান, এই কলিযুগের যিনি যুগ অবতার, যে যুগে যে অবতার এসেছেন সেই অবতারকে সম্মান প্রদর্শন করা সেই যুগের জীবের প্রধান দায়িত্ব। এটা কলিযুগ, কলিযুগের যুগ অবতার। মহাপ্রভু ছাড়া অন্য কেউ বলতে পারবে না। এখন যদি বলেন রাম তো ভগবান, কৃষ্ণ তো ভগবান, নারায়ণ তো ভগবান, ভগবান কে বলেছে ভগবান নয়? কিন্তু এবার নারায়ণ যে যুগে যুগধর্ম প্রতিষ্ঠা করেছিলেন সেই সত্য যুগে একবেলা দুই বেলা, একদিন দুদিন, এক সপ্তাহে এক মাস নয়, যুগের পর যুগ এক আসনে বসে শুধু ধ্যান করে গেছে। ওই যুগের যুগধর্ম ছিল ধ্যান, মেডিটেশন। আপনি নারায়ণকে ভালোবাসেন বলে ওই সত্য যুগের ধ্যানকে কলিযুগে প্রতিষ্ঠা করতে পারবেন? কোনোদিন সম্ভব না, হতে পারে না, হবে না। যে যুগে যে যুগধর্ম, সেই যুগধর্মকে ওই যুগের ভগবান তিনি প্রতিষ্ঠা করবেন। সত্য যুগের যুগ অবতার ছিলেন নারায়ণ, তিনি ওই যুগের জন্য যে যুগোপযোগী যুগধর্ম হওয়া উচিত ছিল তিনি সেটা প্রতিষ্ঠা করেছেন। তৎপরবর্তী সময় ভগবান রামচন্দ্র ত্রেতা যুগে, তখন প্রজার উচিত ধর্মকে প্রতিষ্ঠা। নারায়ণ ভগবান, রামচন্দ্র ভগবান, আর চৈতন্য মহাপ্রভু ভগবান, আর চৈতন্য মহাপ্রভু ভগবান মানে বিষ্ণু তত্ত্ব। কিন্তু রামের যতটা গুণ, নারায়ণের যতটা গুণ, মহাপ্রভুর মহাপ্রভুর গুণ তাদের চাইতে বেশি, গুণ তাদের চাইতে বেশি। বলবে বাবা আচ্ছা সারা নাই বা করলে অন্তত কার্তিক মাস নিয়ম সেবাটা একটু সুন্দর করে করো না। বলে কি কি নিয়ম? বলে এই নিয়ম। বলে এগুলো আপনাদের জন্য, আমরা সংসারী মানুষের পক্ষে সম্ভব না। আর আমরা সংসারী মানুষ, কর্মই ধর্ম, আমরা যে কর্ম করছি তার দ্বারাই ধর্ম পালন হয়ে যাচ্ছে। এই সংজ্ঞাটা সকলেই প্রতিষ্ঠা করতে চান। আবার উদ্ধৃতি দেন গীতাতে নাকি এই কথা ভগবান বলছেন, কর্মই ধর্ম।
তা যে ব্যক্তি এই কথা বলছেন, আমার মনে হয় না তিনি গীতার কর্মযোগটাকে খুলে জীবনে কোনো কোনোদিন দেখেছেন। যদি দেখতেন তাহলে তার এই জড় সাংসারিক কর্মের দ্বারা ভগবত ধর্ম পালন হয়ে যাবে এটা বলবার স্পর্ধা করতেন। যেখানে ভগবান কর্মযোগে তিনটি কর্মের কথা একদম স্পষ্টভাবে বলেছেন, কর্ম, অকর্ম এবং বিকর্ম। সেখানে ভগবান কর্মের দ্বারা ভগবত প্রাপ্তি হবে, কর্ম ছাড়া ভগবত প্রাপ্তি কোনোভাবেই সম্ভব নয়। আমি যদি বলি আমি ভগবানকে খুব ভালোবাসি, বলি কতটুকু ভালোবাসো মা? বলি জগতে যত রকম সম্পর্কের মাঝে মধ্যে আমি জড়িয়ে আছি, সব সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে ভগবানকে আমি ভালোবাসি। সত্যি তো? বলে হ্যাঁ। এখন যেই দেখবার ইচ্ছা হলো যে দেখি তো মা ভগবানকে কতটা সত্যি সত্যি ভালোবেসেছে, দেখা গেছে মা তো কিছুই করে না, মুখে মুখে খালি বলে, অথচ কর্ম করে না। কর্ম ছাড়া কোনো কিছু সম্ভব? এই সংসার চলবে কর্ম ছাড়া? কর্ম করতে হবে। তাহলে ভগবত কর্ম, ভগবত প্রাপ্তির জন্য তো কর্ম করতে হবে। রাজা খট্টাঙ্গ যখন জেনেছিলেন যে তার কাছে মাত্র আর এক দুই মুহূর্ত, তখন কি কর্ম বাদ দিয়ে বিছানায় শুয়ে শুয়ে ভগবত চিন্তা করে কাটিয়ে দিয়েছেন? না না না, তীব্র সাধনা করেছেন। ওই সাধনাটাই কর্ম। আমি করছি জড় সাংসারিক কর্ম আর বলছি কর্মই ধর্ম। অবশ্যই কর্ম ধর্ম, যদি সেই কর্মের মধ্যে ভগবান সংযুক্ত থাকে। আর যেখানে ভগবান সংযুক্ত নাই, সেই কর্ম জড় কর্ম। তাই ভক্তবৃন্দ, আমরা কলিযুগের বাসিন্দা, কলিযুগের জীব, কলিযুগে আমাদের জন্ম হয়েছে। অতএব অন্য কোনো মনের মধ্যে চিন্তাকে প্রবেশ না করিয়ে একটাই আমাদের চিন্তা, একটাই আমাদের জীবনের ব্রত থাকবে যে মহাপ্রভুর মত, মহাপ্রভুর সিদ্ধান্ত, মহাপ্রভুর আচার, মহাপ্রভুর আদর্শই আমাদের সকলের গ্রহণীয়। শ্রীমন মহাপ্রভুর শেষ কৃপা ভাজন শ্রীনাথ চক্রবর্তী পাদ, তিনি তিনি বলছেন কি না, শ্রীমদ্ ভাগবত প্রমাণমলম প্রেম কুমার্থি মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদম তত্রাদরো নো পরঃ। বলছে মহাপ্রভুর মতের বাইরে কলিযুগের অন্য কারোর মতকে প্রাধান্য দেয়া যাবে না। আর মহাপ্রভুর মত কি? শ্রীমদ্ ভাগবত প্রমাণমলম প্রেম কুমার্থি মহান। মহাপ্রভু বলছেন কলিযুগের জীবকে বিশ্বাস করতে হবে, শুধু শ্রবণও না, কীর্তনও করতে হবে। শুধু শুনে গেলাম, অথচ নিজে গিয়ে একটু সময় বের করে পড়লাম না, দেখলাম না যে কথাটা শুনেছি আদৌ এটা সত্যি নাকি তার মন গড়া কথা ছিল। শ্রবণ কীর্তন জলে করব সেচন। শ্রবণও করতে হবে এবং কীর্তনও করতে হবে। আমরা জায়গার অনেক সংকীর্ণতা রয়েছে, তার মধ্যে ভক্ত সংখ্যা অনেক, আরো আরো দিনে আরো আরো ভক্তরা আসবেন। তো এই প্রথম থেকে আমরা একটু এগিয়ে বসবো, আর পিছনে যারা একদম বসার জায়গা পাবেন না, কি আর করা যাবে, দাঁড়িয়ে শুনবো। কিন্তু অন্যমনস্ক হব না, বা কথা শ্রবণ করতে গিয়ে ভগবানকে অবমাননাও করব না। কথা শ্রবণ করতে যদি অন্যমনস্ক হয়ে যায়, কথা শ্রবণ করতে করতে যদি বারবার স্থান থেকে উঠে যায়, তাহলে সেটা ভগবানকে অবমাননা করা হয়। ভাগবত কেবল বই না, ভাগবত পুঁথি না, ভাগবত মানে স্বয়ং ভগবান। ভগবানেরই স্বরূপ মূর্তি হলেন ভাগবত। ওই যে শ্লোকে বললেন না, তমাদি দেবম করুণা নিদানম তমাল বর্ণম সুহিত অবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। আমি কার ভজনা করি না ভাগবতের ভজনা করি? ভাগবতটা হলো গোবিন্দের স্বরূপ। স্বরূপ মানে নিজ রূপ, ভগবানেরই নিজ রূপ হলেন ভাগবত। তাহলে আমরা কার চরণে বসেছি? ভগবানের চরণে বসেছি। তাহলে ভগবানের চরণে বসতে গেলে কতটা শ্রদ্ধালু হয়ে আমাকে বসতে হবে। সেখানে যদি অন্যমনস্ক হয়ে যায়, সেখানে বারবার যদি চঞ্চলতা প্রদর্শন করি, তাহলে নিশ্চয়ই ভগবানের আশীর্বাদ থেকে আমি দূরে সরে যাব।
এই দিকে খুব বেশি আমাদের খেয়াল রাখতে হবে। প্রারম্ভিক বক্তব্যে আজকে আমাদের আজ, কাল, পরশু এবং তারপর দিন যথারীতি বৃহস্পতিবার পর্যন্ত প্রত্যেক দিন আমরা এই একই আসনে বসে ভগবানের কথা শ্রবণ করবার বিশেষ সৌভাগ্য লাভ করব। আজকে যেহেতু আমাদের এই চতুর্থ দিবসে।